নমস্কার। আমাদের প্রাণের ঠাকুর রবি ঠাকুরের আজ 162তম জন্মদিন। আর এই জন্মদিনে তাকে আমাদের শ্রদ্ধাঞ্জলি। হে প্রাণের ঠাকুর, হে রবি ঠাকুর, বাঙালি জাতির গর্ব তুমি, বাংলা ভাষার মেরুদণ্ড। আজ তুমি এনেছিলে বিশ্ববিজয়া নোবেল পুরস্কার। তোমার জন্মদিনে তোমাকে জানাই প্রণাম। হে ঠাকুর, তুমিও তো আমাদেরকে শিখিয়েছিলে কেমন করে চলতে হয় জীবনের পথে, কেমন করে মানুষজন তারা চলে দল বেঁধে, শিখিয়েছিলে তুমি। ওরা টানে দাঁড় ধরে থাকে হাল, ওরা মাঠে মাঠে বীজ বোনে, পাকা ধান কাটে, ওরা কাজ করে নগরে প্রান্তরে। রাজছত্র ভেঙে পড়ে, রণটঙ্কার শব্দ নহি তোলে, জয়স্তম্ভ মূঢ়সম অর্থ তার ভোলে। রক্ত মাখা অস্ত্র হাতে যত রক্ত আঁখি, শিশু পাঠ্য কাহিনীতে থাকিবে মুখ ঢাকি। ওরা কাজ করে দেশ ও দেশান্তরে। হে ঠাকুর, তুমি তো দেখিয়েছিলে সেই পথ, জন্মভূমির প্রতি ভালোবাসা। সার্থক জনম আমার, জন্মেছি এ দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। তুমি তো দেখিয়েছিলে পথ, তুমি তো করেছিলে জাতীয় সঙ্গীত। আজকের তোমাকে জানাই প্রণাম। হে মোদের প্রাণের ঠাকুর, তুমি তো বলেছিলে সেই 2 বিঘা জমির কথা, গরিবের কথা তোমার কানে বাজত, তোমার কলমখানি লিখত সে কথাখানি, মহাজনের অত্যাচারের কথা। শুধু বিঘা দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন, বুঝেছ উপেন, ও জমি লইব কিনে। কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই, চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাঁই। শুনে রাজা কহে, বাপু জানো তো হে, করেছি বাগানখানা, পেলে দুবিঘে দীর্ঘ প্রস্থে সমান হইবে টানা। তোমার দ্বারা নির্মিত আজও সেই শান্তিনিকেতন, যেখানে গেলে তোমার স্মৃতি মনে পড়ে বারবার হৃদয় মাঝে। তোমার সেই ঠাকুর বাড়িতে ছুটে যাই বারবার তোমার স্মৃতির স্পর্শে, বারবার তোমার লেখা কবিতাখানি কণ্ঠস্থ করার চেষ্টা করি। হে ঠাকুর, হে মোদের প্রাণের ঠাকুর, হে রবি ঠাকুর, তোমাকে জানাই প্রণাম, প্রণাম, প্রণাম।